এই যে চলে গেলাম আমি, তারপর আর কখনো ফিরলাম না, তাতে কি বা হবে? জগতে কার না থাকাতে কি বা এসে যায়, আর কি বা থেমে যায়? তবুও এত কিছু জেনে বুঝেও মন চায় আমি না থাকাতে অনেক কিছু থেমে যাক। আমার না থাকাকে কেন্দ্র করে স্থবির হয়ে যাক তাদের অনেক কিছু, যাদের আমি বেঁচে থাকা অবস্থায় আপনজন বলে জানতাম, যাদের একটু অবহেলাতে থেমে যেত আমার পুরো পৃথিবী, চোখ হয়ে যেত আস্ত একটা সমুদ্র। মনের ওপর জোর চলে না বলে এমন অসম্ভব অনেক কিছু চেয়ে বসে এই অবাধ্য মন।